স্বাগতম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে সম্বন্ধ। দেখো, ক্লাস টুয়েলভ এর একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে যে প্রথম ইউনিটের ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে তার নাম হচ্ছে Relation and function, অর্থাৎ সম্বন্ধ এবং চিত্রণ। তো সেই চ্যাপ্টারটা আজকে আমরা শুরু করতে চলেছি। Welcome to our educational platform Bengal Minds. আমি সুজন শেখ রয়েছি তোমাদের সাথে, তোমাদের মেন্টর হিসেবে, তোমাদের এডুকেটর হিসেবে, যাতে করে তোমাদের সমস্ত যে সমস্যা থাকতে, যদি কোনো সমস্যা থেকে থাকে অঙ্কের অঙ্কের ভীতি, সেই ভীতিটাকে দূর করার জন্য আমরা এসেছি তোমাদের সামনে। আমি রয়েছি সুজন শেখ, তোমাদেরকে ভালো করে এই চ্যাপ্টারগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো, মূলত এখন আমরা যে সম্বন্ধ বা চিত্রণ যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি আগে আমরা বোঝার চেষ্টা করব, আসলে আমরা কি শুরু করতে চলেছি বা আসলে কি সম্পর্কে আমাদের এই চ্যাপ্টারটি রয়েছে। যখন একটা বিষয় সম্পর্কে আমরা ভালোভাবে বুঝে নেব তখন সেটা আমাদের জন্য আরো ইজি হয়ে যাবে এবং তোমাদের জন্য আরো ইজি হয়ে যাবে। এবং এই চ্যাপ্টারের পয়েন্টগুলো যদি ভালো করে বুঝে নিতে পারো তাহলে ধীরে ধীরে পরপর আমাদের যে লেকচার গুলো আসবে সেগুলোতে তোমরা অনেকগুলো চ্যাপ্টার আমরা পরপর ধারাবাহিকভাবে দেবো, যাতে করে তোমাদের সমস্ত ডাউট গুলো ক্লিয়ার হয়ে যায়, কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়ে যায় এবং তোমরা এক্সামে চল্লিশে চল্লিশ স্কোর করতে পারো শর্ট কোশ্চেনে। তো দেখো, মূলত সম্বন্ধ বা চিত্রণের ক্ষেত্রে আমরা যেটা দেখবো, সম্বন্ধকে ইংরেজিতে বলা হয়ে থাকে Relation এবং চিত্রণকে বলা হয়ে থাকে ফাংশন। এখন Relation বা ফাংশন বলতে আসলে কি বোঝায় সেগুলো যদি আমরা একটা ডায়াগ্রামিক্যালি বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু আরো ইজি হবে। আচ্ছা, আমি কয়েকটা শব্দ তোমাদেরকে বলি, যে শব্দগুলো তোমরা যখন পড়বে বা শুনবে তখন তোমার ভাবনা চিন্তায় কি আসছে তাই বলো। যেমন ধরো, আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে কিছু একটা শব্দ আমি বলবো যেটা কোন সাবজেক্টের সঙ্গে রিলেটেড সেটা তোমাকে গেস করতে হবে, একটা ধারণ ফেলো না। তাহলে আমি তোমাদেরকে বললাম মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপ, তো তুমি কি গেস করবে বলো তো মাইক্রোস্কোপ কোথায় লাগে? মাইক্রোস্কোপ মাইক্রোস্কোপ বায়োলজিতে লাগে। তার মানে মাইক্রোস্কোপের সাথে সম্পর্ক কার আছে, কোন সাবজেক্টের? সায়েন্সের মিল আছে, তাই তো? এদের মধ্যে একটা Relation আছে, সম্পর্ক আছে বা সম্বন্ধ আছে। আবার ক্যালকুলেটরের কথা যদি বলি তাহলে তোমার প্রথমে মনে পড়বে যে হ্যাঁ, ম্যাথামেটিক্স বা অঙ্ক করতে কিন্তু ক্যালকুলেটরের প্রয়োজন পড়ে, বোঝা গেছে? একই রকম ভাবে যখন আমরা বলবো এনশিয়েন্ট স্ক্রল বা ওই যে পুরোনো পুঁথিবিদ্যা, সেগুলোর কথা যখন পড়বো তখন আমাদের মাথায় খেলবে যে আরে এগুলো তো ইতিহাসে লাগে। তো এই যে ইতিহাসে আমরা ব্যবহার করছি, তার মানে প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু একটার সাথে একটা সম্পর্ক জুড়ে দিতে পারি। হ্যাঁ, তুমি ক্যালকুলেটর ফিজিক্সে ব্যবহার করতে পারো, ইতিহাসের কোনো সাল তারিখ হিসাব করতেও ব্যবহার করতে পারো, কিন্তু আসলে আমাদের ক্যালকুলেটর বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় কোথায়? ম্যাথস, অর্থাৎ হিসাব করার জন্য। ওই জন্য ক্যালকুলেটরের সাথে ম্যাথামেটিক্স এর বা গণিতের একটা কিন্তু ভালো সম্পর্ক গড়ে উঠেছে। ঠিক তেমনই মাইক্রোস্কোপের সাথে একটা সায়েন্সের সম্পর্ক এবং এনশিয়েন্ট স্ক্রলের সাথে হিস্ট্রি সম্পর্ক গড়ে উঠেছে। তার মানে এই যে বিষয়, এগুলোকে আমরা বলবো সম্বন্ধ। এই সম্বন্ধটা গণিতের ভাষায় কিভাবে বলতে হয় সেটা আমরা পরবর্তীতে জানবো। তোমরা ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে শুরু করো, দেখতে থাকো। আচ্ছা দেখো, এখন চিত্রণ বলতে কি বোঝায়? বলছি যে সম্পর্কগুলোর কথা আমরা বললাম, সেই সম্পর্কগুলোকে যদি আমরা ছবির মাধ্যমে একে তোমাদের সামনে দেখাই তাহলে কি বন্ধ হয়? না, কখনোই না। দেখো এখানে মাইক্রোস্কোপ কথাটা লিখলেই হবে না, মাইক্রোস্কোপ একেও তোমাদেরকে দেখানো হয়েছে মাইক্রোস্কোপ, এবং এখানে সায়েন্সের বইটাকে এটা সাপোজ ধরে নাও সায়েন্সের বই। তাহলে মাইক্রোস্কোপ যে আঁকা আছে, এবার তোমার মাইক্রোস্কোপ চিনতে তো আর অসুবিধা নেই, প্লাস এটা সায়েন্সের সাথে রিলেটেড, সেটাও তোমার বুঝতে আর কোনো অসুবিধা থাকলো না। আবার দেখো ক্যালকুলেটরের ছবিটা যেহেতু এখানে দেওয়া আছে, তার মানে ক্যালকুলেটর যে ম্যাথের সাথে সম্পর্কযুক্ত, এটা তোমাকে কিন্তু ভাবতে বেশিক্ষণ সময় তোমার লাগলো না। তার মানে কোনো জিনিসকে যদি আমি ভিজুয়ালাইজ করে দিই, অ্যানশিয়েন্ট স্ক্রল বলো বা কোনো কিছুকে তোমার সামনে তুলে ধরা হয় ছবির মাধ্যমে, তখন সেটা বোঝা তোমার জন্য খুবই সহজ হয়ে পড়ে, তাই তো? এই জিনিসটাই আমরা এই চিত্রণে করব। যে সম্বন্ধ বা রিলেশন গুলোকে আমরা শিখবো, সেই সম্বন্ধ বা রিলেশন গুলোকে আমরা কিভাবে চিত্রের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি, কিভাবে সেই সমস্যাগুলোকে দূর করতে পারি, সমাধান করতে পারি, এবং এই বিষয় সম্পর্কে সমস্ত যে পড়া আছে বা যে কনসেপ্ট আছে সেগুলোকে আত্মস্থ করতে পারি, এটাই হবে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। এবং আমরা এভাবেই তোমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাব। তোমরা আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মটিতে Bengal Minds ফলো করতে থাকো এবং আমাদের ক্লাসগুলোকে রেগুলার ফলো করে দেখতে থাকো। এখন দেখো, আমরা যখনই দেখে নিলাম সম্বন্ধ বা চিত্রণ কাকে বলে, এবার আমাদের মনে প্রশ্ন জাগবে, আচ্ছা এখানে তো বুঝলাম আগের বার, কিন্তু ম্যাথামেটিক্যালি সম্বন্ধ বা সম্বন্ধের সংজ্ঞা, ডেফিনেশন কি জিনিস বা কাকে বলে, কিভাবে আমরা করবো অঙ্কগুলো। আচ্ছা চলো দেখা যাক ডেফিনেশন বলতে কি বোঝায়। সম্বন্ধের ক্ষেত্রে সংজ্ঞা আমরা যদি উল্লেখ করতে চাই তাহলে এমন ভাবে বলা যায়, আমরা আগে খুবই সুন্দরভাবে বোঝার চেষ্টা করব যাতে করে আমাদের এই বিষয়ে কোনো অসুবিধা না থাকে। বুঝতে পেরেছো? একদম ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে যতগুলো আমরা পড়াবো তোমাদেরকে। দেখো প্রথমত বলতে চাই, আমাদেরকে যখন ডেফিনেশন বলা হবে যে সম্বন্ধ, গণিতের ভাষায় সম্বন্ধ বলতে কি বোঝো, তখন আমরা বলবো যে এ এবং বি দুটো এমন সেট নিলাম, দুটি কি নিয়েছি, দুটি সেট, সেই সেটগুলোকে হতে হবে শূন্য নয়, শূন্য নয়, অর্থাৎ শূন্য নয় এমন দুটো সেট। সেট কি জিনিস? তোমরা ক্লাস ইলেভেনে কিন্তু সেট থিওরি বলে একটা চ্যাপ্টার পড়েছো, তাই তো? সেট থিওরি বলতে যেমন আমরা সাধারণত বাস্তব জীবনে বলে থাকি কাপের সেট, ডিশের সেট, এই যে অনেকগুলো বইয়ের সেট, তো এইগুলোকে আমরা কি সেট থিওরির মধ্যে আলোচনা করা হয়েছিল, যেটা তোমরা আমাদের প্লে লিস্টে বা চ্যানেলে গিয়ে আমরা দেখতে পারো। তো সেখানে আমরা না গিয়ে যদি এই ক্লাসের মধ্যে আবদ্ধ থাকতে চাই, সম্বন্ধ সম্পর্কে জানতে চাই, তাহলে ওই সেটের ক্ষেত্রে আমরা জানি যে সেট কখনো শূন্য হতে পারে, যেটাকে আমরা ডিনোট করেছিলাম কি দিয়ে, ফাই দিয়ে ডিনোট করেছিলাম। তো আমরা সেই সেটটাকে শূন্য ধরবো না, মানে সেটের ক্ষেত্রে এই যে এ এবং বি, এতে কি রয়েছে, এলিমেন্ট রয়েছে। এখন যদি বলেছে এ এবং বি তে যদি দুটি সেট নিই যেটা শূন্য নয়, তাহলে তাহলে আমাদের দ্বিতীয় যে শর্তটা সেটা হচ্ছে এ ক্রস বি আমরা খুঁজে বার করব। এ ক্রস বি এর সাথে বি এর উপসেট হবে, এর উপসেটগুলি উপসেটগুলি কি বলেছে, একটা সম্বন্ধ তৈরি করে, সম্বন্ধ তৈরি করে তৈরি করে যেটা কি এ থেকে বি তে। ভালো করে বোঝো, বলা হয়েছে এ এবং বি দুটো সেট নিয়েছি, শূন্য নয়। তো আমরা একটা এক্সাম্পল নিয়ে নিই। দেখো এক্সাম্পল নিলে আমাদের বুঝতে কিন্তু ব্যাপারটা খুবই সহজ হয়। তাহলে এক্সাম্পল যদি আমরা নিই তাহলে বলছে এ একটা সেট মনে করো রয়েছে ওয়ান টু থ্রি, আর আমরা জানি যখন এই সেটগুলোকে লেখা হয় তখন সেটগুলোকে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কমা কমা দিয়ে লেখা হয়, যেটা আমরা ইতিমধ্যে লিখে ফেলেছি। এবং একটা অপর একটা সেট নিয়েছি মনে করো বি সেট, বি সেটের মধ্যে আছে এ বি সি। এখন প্রশ্ন হচ্ছে এ এবং বি যদি দুটো সেট নেওয়া হয় যে সেটের মধ্যে কিছু না কিছু এলিমেন্ট রয়েছে, তাহলে এখন বলেছে যে এ ক্রস বি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে আমরা এ ক্রস বিটাকে খুঁজে বের করি। এটাকে কার্তেশীয় গুণন বলা হয়ে থাকে, যেটা ক্লাস ইলেভেনে শিখেছো। এখন যদি না শিখে থাকো তখন, তাহলে এখন একটু শিখে নাও। দেখো এ ক্রস বি কি করে লিখবো? এ ক্রস বি লেখার জন্য আমাদেরকে প্রথমত দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে শুরু করতে হবে। তাহলে কি হচ্ছে লক্ষ্য করো, এক কমা এ, এক কমা বি, এক কমা সি, এগুলো আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে। তাহলে এখানে কি হচ্ছে এক কমা এক, এক কমা এক নয়, এক কমা এ, তারপরে কি হবে কমা এক কমা বি, তারপরে কি হবে এক কমা সি। তো এইভাবে কিন্তু আমরা এগুলোকে লিখে ফেললাম। আবার দেখো এবার নেক্সট কি আছে, নেক্সট হচ্ছে দুই, দুই থেকে শুরু, তাহলে দুই কমা এ, দুই কমা বি, দুই কমা সি, যেগুলো আমাদেরকে লিখতে হবে। তাহলে পরবর্তীতে দেখো আমরা এখান থেকে যদি করি তাহলে কি হচ্ছে এক কমা, দেখো তাহলে কত হচ্ছে দুই কমা এ, দুই কমা বি, আর লাস্ট হচ্ছে দুই কমা সি। বোঝা গেল? লাস্ট আমাদের আরো একটা পয়েন্ট পড়ে আছে যেটা হচ্ছে তিন। তাহলে তিন কমা এ, তিন কমা বি, তিন কমা সি। তাহলে কিভাবে লিখবো, এটা লেখার জন্য আবার কমা দিয়ে দিই, তিন কমা এ কমা তিন কমা বি কমা তিন কমা, দেখো তিন কমা সি, এই যে, বা এটাকে আমরা লাল কালিতে লিখে দিই তাহলে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে, তাহলে বুঝতে আমাদের আরো সুবিধা হবে। ক্লিয়ারলি বলতে গেলে দেখো এক কমা এ লেখা আছে, যেটা আছে এক কমা এ, এক কমা বি, এক কমা সি, বোঝা যাচ্ছে? তাহলে এখানে দেখো এক কমা এ, এক কমা বি লেখা হয়েছে। পরবর্তীতে আচ্ছা কালারটা আমি চেঞ্জ করে দিই, তাহলে তোমাদের জন্য আরো ভিজিবল হবে, এটা ক্লিয়ার হবে, ঠিক আছে? এখন লক্ষ্য করো যে এখানে কি রয়েছে এক কমা এ, তাহলে এক নিয়েছি আর কি নিয়েছি এ নিয়েছি, পরের জন্য কি হবে এক কমা বি, তারপরের জন্য এক কমা সি, তাই তো? এবং দেখতে পাচ্ছি আমরা দুই কমা এ, দুই কমা বি, দুই কমা সি, তিন কমা এ, তিন কমা বি, তিন কমা সি।
এইভাবে প্রত্যেকটাকে আমি নিয়ে নিলাম। এখন বলতে চাইছি যে আমরা এখান থেকে যদি একটা Relation আমরা ডিফাইন করে নিই, এর মধ্যে থেকে একটা Relation নিয়ে নিলাম, মনে করো আর একটা Relation নিয়ে নিলাম, যেটা আমরা ওখানে লিখিনি কিন্তু এখন লিখছি সম্বন্ধ আর। সম্বন্ধটা কি? সম্বন্ধ আর নিয়েছি, বলছি এক কমা এ আছে, এক কমা বি আছে, আর আছে তিন কমা সি। তাহলে এইখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের জন্য একটা কি সম্বন্ধ, এটা হচ্ছে আমাদের জন্য একটা সম্বন্ধ বা Relation. এই রিলেশনটার ক্ষেত্রে আমরা একটা জিনিস মাথায় রাখবো যে এই কোশ্চেনটা দেওয়া থাকবে, তার মানে প্রথমত আমাদের বুঝতে হবে এ এবং বি দুটো সেট নিতে হবে, শূন্য নয়। তাহলে এ একটা সেট রয়েছে, বি একটা সেট রয়েছে, যেটা শূন্য সেট নয়। এখন কাজ হবে এ ক্রস বিটাকে খুঁজে বার করা। তাহলে এ ক্রস বি করলে কি করবে, আমরা এ ক্রস বি কি করে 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 দিয়েছি। এখন দেখো বলেছে এর উপর একটা সম্বন্ধ আমাদের প্রশ্নে বলে দেওয়া থাকবে, সেই সম্বন্ধটা বলে দিয়েছে, সম্বন্ধের ভিতরে আছে A comma A, one comma A, one comma B, three comma C. এখন প্রশ্ন হচ্ছে এটা যদি হয় তাহলে এটা কি উপসেট, এটা কি উপসেট হবে এবং সম্বন্ধ হবে কিনা, এটাই হচ্ছে আমাদের জানার বিষয়। এই জন্য আমরা কি করতে পারি, আমরা একটা জিনিস দেখি। তাহলে এখন লক্ষ্য করো এক কমা এ এটা কি আছে, তুমি আগে বলো এক কমা এ এটা কি বিলংস করছে এ ক্রস এর মধ্যে? হ্যাঁ অবশ্যই আছে, তার মানে ঠিক আছে পেয়ে গেছে দুটো একই জিনিস। এক কমা বি অবশ্যই পেয়ে গেছি, এক কমা তিন কমা সি, তিন কমা সি, অর্থাৎ প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এর মধ্যে পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি আর হচ্ছে একটা সম্পর্ক যেটা এ থেকে বি তে আছে, যেটা কার সাবসেট, এ ক্রস বি এর সাবসেট, এ ক্রস বি এর subset, subset of A cross B, এভাবে আমরা লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছো এই সম্বন্ধগুলো কিভাবে লিখবো। আচ্ছা, এবার যখনই আমরা সম্বন্ধ জেনে ফেলবো তখন আমাদের সম্বন্ধের ক্ষেত্রে কিছু অঞ্চল সম্পর্কে জানতে হবে। কি সম্পর্কে জানবো? অঞ্চল সম্পর্কে। তার আগে আমি তোমাদেরকে এখানে একটা ছোট্ট জিনিস বুঝিয়ে দিই যাতে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো এগুলোকে লেখে কিভাবে? লেখা হচ্ছে আর ইকুয়াল টু, আমরা যদি আর এর কথা বলি তাহলে আর, আর এর মধ্যে কে কে থাকবে? দেখো R belongs to, I mean যদি লিখি এক্স কমা ওয়াই আকারে, তাহলে X comma Y belongs to R, not double sign, এটা হচ্ছে আর, আর এর মধ্যে বিলংস করছে, implies that X comma Y কি আছে, এক্স কমা ওয়াই কোথায় থাকবে এগুলো? এগুলো থাকবে এ ক্রস বি তে। এই হচ্ছে আমাদের ডেফিনেশন। এগুলো কি বলবো? এগুলোকে আমরা বলবো ডেফিনেশন। ভালো করে লক্ষ্য করো কি বলেছে প্রশ্নে। বলা হয়েছে যে X comma Y, X comma Y যদি আর এর মধ্যে থাকে তাহলে এক্স কমা ওয়াইটা কোথায় থাকবে? এ ক্রস বি তেও থাকবে। কেন? সেগুলো হচ্ছে একটা অপরটার উপসেট।
ওকে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো, আমরা যদি একটি সম্বন্ধ বা ক্ষেত্র বা অঞ্চল কিভাবে বের করব সেটা দেখবো আমরা। এখন আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে পাল্লা বা প্রসার, সেটা ডোমেনটাকে জানবো এবং ক্ষেত্র। আচ্ছা, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, ক্ষেত্রকে বলা হচ্ছে ডোমেন, আর এখানে হচ্ছে পাল্লা বা প্রসারকে বলা হয় রেঞ্জ। ওকে, কারেক্ট করে দিলাম। এখন লক্ষ্য করো, এখন আমরা যদি একটা সম্বন্ধের ক্ষেত্রে আমরা একটা সম্বন্ধ ধরেই নিই, ধরো এ একটা রয়েছে, সেটা হচ্ছে এক কমা দুই কমা তিন। আচ্ছা, তাহলে এগুলো কিসে হবে? থার্ড ব্র্যাকেটের মধ্যে হবে, মানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে হবে। বি একটা রয়েছে, সেটা হচ্ছে A comma B, A comma B. এখন তোমার প্রশ্ন হচ্ছে যে এখানে আমরা কি করতে পারি? এখানে আমাদের প্রশ্নের ক্ষেত্রে যে এ ক্রস বি যদি আমরা বের করার চেষ্টা করি, তাহলে এ ক্রস বিটা বের করলে কি কি পাবো তাই বলো আমাকে আগে। তাহলে দেখো এখানে এক কমা এ বি, তাহলে এক কমা আগে কি লিখবো? এ বি, তাহলে এক কমা এ কমা এক কমা বি। ওকে, নেক্সট আমরা কি লিখতে পারি? নেক্সট আমরা দেখো এখানে দেখতে পাচ্ছ দুই কমা এ বি, তাই তো? একবার এ একবার বি, তাহলে দুই কমা এ কমা দুই comma B. Okay, clearly com visible. আচ্ছা, এখন আমরা যে বিষয়টা জানবো যে আরেকটা টপিক রয়েছে, সেটা হচ্ছে তিন কমা একটা এলিমেন্ট, তিন কমা এ তিন কমা বি। তাহলে এটা কি করে লিখবো? তিন কমা এ কমা তিন কমা বি, এটা হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে। তাহলে এখানে আমাদের যে প্রশ্নটা যে আমরা এ ক্রস বি কিন্তু পেয়ে গেছি, এ ক্রস বি কি হয়েছে না, তো এ ক্রস বি আমাদের জন্য ভিজিবল আমরা পেয়ে গেছি। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, একটা প্রশ্ন অনুযায়ী একটা কিন্তু আমাদেরকে Relation বলে দেওয়া থাকবে। যদি Relation আর ইকুয়াল টু বলে দেওয়া থাকে, কি নেব? রিলেশনের মধ্যে থাকে এক কমা এ, রিলেশনের মধ্যে থাকে দুই কমা সি, দুই কমা বি, সি তো এখানে নেই, দুই কমা বি, এবং রিলেশনের মধ্যে যদি থাকে কি থাকবে? তিন কমা এ। এই কটা যদি রিলেশনের মধ্যে থাকে, তাহলে এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখন যাচাই করে দেখতে হবে যে এর ক্ষেত্রে এইটার ক্ষেত্রে সংজ্ঞা অঞ্চল, ক্ষেত্র বা সংজ্ঞার অঞ্চল বা ডোমেন কোনটাকে বলে, কি কোনটাকে বলে, কেন বলে। এখন দেখো ডোমেন বলতে বোঝায়, ডোমেনের ক্ষেত্রে আমরা দেখব ডোমেন অফ আর, আর এর ডোমেন হচ্ছে সেই সমস্ত এক্স, আর এর ডোমেন হচ্ছে কি সেই সমস্ত x such that x comma y belongs to R। বলছে আর এর ডোমেন হবে সেইগুলো, আর এর ডোমেন কোনগুলো হবে? সেইগুলো হবে, সেই এক্স গুলোই বলবো, মানে এক্স মানে কোনগুলো? প্রথমের গুলো, প্রথমে যেগুলো যেগুলো আছে এক দুই তিন, এইগুলোকে আমরা কি বলবো? আর এর ডোমেন। ওকে, আবার রেঞ্জের ক্ষেত্রে কি বলবো? রেঞ্জ, রেঞ্জ রেঞ্জ কি বলবো? এটা হচ্ছে আর এর রেঞ্জ। কি হবে? আর এর রেঞ্জ হচ্ছে সেই সমস্ত ওয়াই সাচ that, আমরা সাচ দ্যাটটাকে অন্যভাবে লিখতে পারি, তোমরা জানো সেট তত্ত্বে কিন্তু এগুলো জানা আছে। তাহলে আর এর মধ্যে কি আছে? X comma Y belongs to R. আবার এই যে আর এর মধ্যে আছে সেটা আবার কোথায় বিলংস করছে? তাহলে সেটা বিলংস করছে এ ক্রস বি এর মধ্যে। আশা করি বুঝতে পারছো। দেখো তাহলে ডোমেনের মধ্যে সেই সকল এক্স থাকবে, সেই সকল এক্স, এক্স প্রথমটা প্রথমটা যেগুলো আছে সেগুলোই হচ্ছে আমাদের জন্য ডোমেন। তাহলে আমরা এখানে কি করতে পারি? ডোমেনটাকে একবার লিখে নিই। তাহলে domain of R equal to কি কি হবে? থার্ড ব্র্যাকেটের মধ্যে এক দুই তিন। আচ্ছা রেঞ্জ, রেঞ্জ হচ্ছে কোনগুলো? রেঞ্জ হচ্ছে সেই সমস্ত, বা আমরা যদি এখানে একটা চেঞ্জ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো আমরা এই জায়গাটায় চেঞ্জ করব, বি যেখানে আছে সেই এই জায়গাটা চেঞ্জ করে দিব। কি হবে? এখানে ধরো বিটা কেটে আমি লিখে দিলাম এ, যেটা চেঞ্জ করলাম সেটা তোমাদের জন্য হাইলাইট করে দিই এ। তাহলে এখন আমাকে বলো এর ক্ষেত্রে কোথায় কোথায়, তাহলে ওয়াই এর মধ্যে যেগুলো আছে রেঞ্জ সেগুলো ওয়াই, ওয়াই কোথায় পরে থাকে, তাহলে পরে কি কি আছে? এ আছে, এ আছে, এ আছে, তাহলে তিনটে এ। তাহলে range of R, range of R যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে এখানে থাকবে কি? এখানে থাকবে শুধুমাত্র এ। এই হচ্ছে আমাদের কনসেপ্ট। তাহলে ভালো করে বোঝো, আরেকবার আমি বলে দেখি। ডোমেন এবং রেঞ্জের ক্ষেত্রে আমরা যে বিষয়টা মাথায় রাখবো যে এ ক্রস বি যদি নিই তাহলে প্রথমত আমাদের এ ক্রস বিটা তোমাকে ডিফাইন করতে হবে, খুঁজে বার করতে হবে। এবার খুঁজে পাওয়ার পর এখানে আর বলে একটা সম্বন্ধ তোমাদেরকে প্রশ্নে দেওয়া থাকবে যে কি করতে হবে, কোনটা ছোট কোনটা বড়, কোন দুটো যোগফল বা সমষ্টি কি হবে, সেগুলো কিন্তু পরপর বলে দেওয়া থাকবে। এখন তোমার কাজ হচ্ছে সেখানে ডোমেন মানে প্রথমে যেগুলো থাকে এক্স এর ভ্যালু সেগুলোকে আমরা ডোমেন বলে থাকি, যেগুলো আমরা অলরেডি লিখে দিয়ে ফেলেছি। এবং এক্স এর পরবর্তীতে ওয়াই যেগুলো থাকে সেই ওয়াই গুলোকে আমরা কি বলে থাকি? ওয়াই গুলোকে আমরা বলে থাকি রেঞ্জ, যেটা আমরা এখানে কমপ্লিটলি করে ফেলেছি। দেখতে পাচ্ছ? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এখন লাস্ট আর একটা যে টপিক আছে সেই টপিকটা আমরা এখন পড়বো, পড়ে আজকের ভিডিও এ পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে বা আজকের ক্লাসটা এ পর্যন্ত হয়ে যাবে। আচ্ছা, আমরা এবার আরো একটা জিনিস দেখি। এ রয়েছে মনে করো এক দুই তিন, তো এই এ ক্রস এ যদি আমরা একটা উপসেট বানাই, মানে এ ক্রস এ যদি বানাই তাহলে কি হবে? এ ক্রস এর মধ্যে কে কে থাকবে সেটা হচ্ছে আমাদের জানার বিষয়। এখন লক্ষ্য করো এ ক্রস এ তে কি হবে? এক এক, বা আমরা যদি ভালো করে আরেকবার দেখে নেওয়ার চেষ্টা করি, এ মানে হচ্ছে এক দুই তিন, সরি দ্বিতীয় ব্র্যাকেট, আবার এ রয়েছে এক দুই তিন। তাহলে এখন আমাকে বলো কি হবে? এক কমা এক, এক কমা দুই, এক কমা তিন। তাহলে এভাবে আমরা কিন্তু লিখতে পারবো।
তাহলে কি লিখবো? এক কমা এক, এক কমা দুই, তারপরে কত হবে এক কমা তিন। এবার কি হবে? এবার যেটা হচ্ছে দুই কমা এক, দুই কমা দুই, দুই কমা তিন। তাহলে কি লিখবো এখানে ভালো করে দেখো, দুই কমা এক কমা দুই কমা দুই কমা দুই কমা তিন। আর লাস্ট আরেকটা পয়েন্ট বাকি থাকলো, এটা হচ্ছে তিন কমা তিন কমা এক দুই তিন। তাহলে তিন কমা জন্য কি করব? তিন কমা এক কমা তিন কমা দুই কমা তিন কমা তিন, এই যে দ্বিতীয় ব্র্যাকেট। তার মানে এভাবে কিন্তু আমরা আলটিমেটলি কমপ্লিটলি করতে পারবো। এখন বিষয় হচ্ছে যদি আমাদেরকে একটা সম্বন্ধ বলে দেওয়া থাকে যে you have to, এটা হচ্ছে ম্যান্ডেটরি একটা কোশ্চেন যেখানে তোমাকে শর্ত দিয়ে দিয়েছে আর এর, আচ্ছা Relation হচ্ছে আর হচ্ছে এক্স এর ভিতরে কে থাকবে রিলেশনের মধ্যে, সেই সমস্ত এক্স ওয়াই থাকবে সাচ that, such that কি কি থাকবে বলেছে x greater than y, x y এর মধ্যে থেকে বড়, এক্স এর ভ্যালুটা কি বলেছে ওয়াই এর থেকে বড়, এইরকম যদি হয় তখনই এই শর্তটা ফুলফিল হবে। তাহলে আমাদেরকে আগে প্রথম কাজ হচ্ছে রিলেশনটাকে বের করে নেওয়া, আমরা রিলেশনটাকে শিখে নিই। তাহলে এক্স ওয়াই আমরা খুঁজে দেখবো যে কখন এক্স এর মানটা বড়। তাহলে কোনগুলো ক্ষেত্রে এক্স এর মানটা বড় দেখো, এক এক, এখানে কি এক্স এর মান বড়? প্রথমটা বড় না, পরেরটাই না, তারপরেরটাই, তারপরটাও নেই। আচ্ছা বড় বা সমান আমরা নিতে পারি, বড় বা সমান নেবো, আচ্ছা বড় বা সমান নিয়ে নিই, উম জাস্ট এখানে এই যে বড় অথবা সমান হতে পারে, হয় এক্স এক্স এর মানটা বড় হবে অথবা কি হবে ওয়াই এর সাথে সমান হবে। এখন বলো এই প্রথমটা কি বড়? প্রথমটা না। দ্বিতীয়টা, দ্বিতীয়টার ক্ষেত্রে প্রথমটা কি বড়? না। তিন নম্বরে না। কিন্তু এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে দেখো লক্ষ্য করো প্রথমটা কি আছে বড় রয়েছে। আবার দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই সমানও নিতে বলেছে, সমানও নেব আবার বড়টাও নেব। তাহলে কি কি থাকবে আর এর মধ্যে ভালো করে লক্ষ্য করো, আর এর মধ্যে থাকবে এক কমা এক, আর কত থাকবে দুই কমা এক। কেন থাকলো দেখো, বলেছে দুটো সমান হলেও চলবে আবার প্রথমটা বড় হলেও আমরা নিতে পারবো, ওই জন্য আমরা নিয়েছি। দ্বিতীয়ত আমরা পরবর্তী দেখি দুই কমা দুই, এটা কি যাবে? হ্যাঁ দুটো হচ্ছে সমান, তো সমান থাকার জন্য দুটোকে আমরা নিতে পারি। তাহলে কত হবে দুই কমা দুই। আর কি হতে পারে দুই কমা তিন, এটা কি হবে না, প্রথমটা কি হচ্ছে ছোট হচ্ছে, এই জন্য এটা হবে না। পরেরটা তিন কমা, এটা বড়, হ্যাঁ দুই কমা তিন কমা দুই এটা বড়, তার মানে এই দুটোকে নেব এবং তিন কমা তিন এটাও নেব আমরা, কেন সমান তার জন্য। তাহলে এখানে আমরা যদি ভালো করে লক্ষ্য করি কি কি পাচ্ছি দেখো, তাহলে তিন কমা এক, তিন কমা দুই আর হচ্ছে তিন কমা তিন। তাহলে এই হচ্ছে আমাদের জন্য সম্পর্ক।
তাহলে এখানে যদি আমরা রিভিশন করার চেষ্টা করি যে এখানে রেঞ্জ কোনগুলো হবে বলো, ডোমেন, ডোমেন হচ্ছে এক, দুই আর তিন, এগুলো হচ্ছে ডোমেন। আর রেঞ্জের ক্ষেত্রে কি বলবো, এক, দুই এবং তিন, ওয়াই এর ভ্যালু গুলো। ওকে, আচ্ছা এখন এটা যদি আর হয়ে থাকে তাহলে আমার প্রশ্ন হচ্ছে আর ইনভার্স কি? এই যে বিপরীত সম্বন্ধ, একে আমরা আর ইনভার্স আকারে বলে থাকি। বিপরীত সম্বন্ধকে আমরা কি বলে থাকি? আর ইনভার্স আকারে কিন্তু বলে থাকি। এখন আর ইনভার্সটা আমরা কি করে লিখবো সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে প্রশ্ন। দেখো এটার উল্টোটা হচ্ছে, এটার উল্টোটাকে আমরা বলতে পারি বিপরীত সম্বন্ধ। মানে আর ইনভার্স এর মধ্যে কি থাকবে, সাচ that এখানে সেই সমস্ত কি থাকবে যে আমাদের তো জানি এক্স কমা ওয়াই আকারে আছে, সেটা কোথায় বিলংস করছে, আর এর মধ্যে বিলংস করছে। এখন বলছে সাচ that বলছে ওয়াই কমা এক্স হয়ে যাবে, সেটা সেটা কি হয়ে যাবে ভালো করে লক্ষ্য করো। প্রথমে আমাদের এখানে ছিল এক্স কমা ওয়াই, যেগুলো ছিল x comma y, x comma y, সেটা পরের বার এসে কি হয়ে যাবে, পরের বার উল্টিয়ে যাবে, ওয়াই কমা এক্স হয়ে যাবে। কি হয়ে যাবে, ওয়াই কমা এক্স। সেটা কিন্তু আমরা ভালো করে লক্ষ্য করলে তুমি দেখতে পাবে। এখন দেখো তাহলে ওয়াই কমা এক্স মানে কি, আমরা লেখার চেষ্টা করি। তাহলে দেখো ওয়াই কমা, তাহলে উল্টিয়ে দাও, এক কমা এক উল্টালে কত হবে, এই যে আমরা এখানে লক্ষ্য করো এই জায়গাটায় যা আছে সেগুলোকে শুধু উল্টে উল্টে এখানে লিখে দেবো। তাহলে এক কমা একের জন্য উল্টালে কি হবে, এক কমা এক, ভেরি গুড। দুই কমা একের জন্য কি হবে, এক কমা দুই উল্টিয়ে দিয়েছো। দুই কমা দুইয়ের জন্য দুই কমা দুই, আচ্ছা তিন কমা এক, তাহলে এক কমা তিন উল্টিয়ে দিয়েছি। তিন কমা দুই মানে কত হবে, দুই কমা তিন, আর লাস্ট হচ্ছে তিন কমা তিন, এটা হচ্ছে তিন কমা তিন। এই যে এই সমস্তগুলোকে আমরা কি বলবো, এগুলো হচ্ছে আমাদের জন্য আর ইনভার্স, বা এগুলোকে আমরা কি বলে থাকি, বিপরীত সম্বন্ধ বা ইনভার্স Relation. তার মানে আমরা আজকের এই ক্লাসে একটা গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য ছিল, কেননা এই ক্লাসে আমরা ডিটেলসে বেসিকটাকে আইডিয়া, বেসিক যে ধারণা যেগুলো থাকা প্রয়োজন, যেগুলো না থাকলে তুমি পারবে না, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে বলে দিয়েছি। এবং সম্বন্ধ বা চিত্রণ সম্পর্কে যে বেসিক আইডিয়া সেটা আমরা আজকের এই পার্ট ওয়ান ভিডিওতে কমপ্লিট করেছি। তো পরবর্তীতে আবার নতুন ক্লাস আসবে, সেই ক্লাসের মধ্যে তোমাদেরকে সমস্ত কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলে দেওয়া হবে। তো আমাদের এই যে এডুকেশন যে প্ল্যাটফর্মটি রয়েছে Bengal Minds, সেখানে তোমরা ফলো করতে থাকো এবং চ্যানেলটিকে ভিজিট করে বিভিন্ন রকমের যে কন্টেন্ট গুলো আছে, ক্লাসগুলো আছে, সেগুলো দেখো এবং সেখান থেকে উপকার লাভ করো। তো আজকে এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পড়াশোনা ভালো করে চালিয়ে যাও এবং আগামীতে এমনভাবে প্রিপারেশন নাও যাতে করে তোমাদের চল্লিশে চল্লিশ এমসিকিউ এ সমস্ত সাবজেক্টে, বিশেষ করে ম্যাথামেটিক্সে চল্লিশে চল্লিশ একদম হাতে মুঠে চলে আসে। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। All the best, thank you.